সবাইকে জানাই নতুন বছরের শুভকামনা। তোমরা তো জানোই ঠান্ডা পড়ার কত আগে থেকেই আমি পিকনিক করা শুরু করে দিয়েছিলাম। তবে বছরের প্রথম দিন বলে কথা, পিকনিক তো আর আমার না করলে হয় না বলো। তাই সেদিনে সকাল থেকে পিকনিক স্টার্ট করে দিলাম। আর সকালের মেনুতে ছিল দোকান থেকে আনা লুচি ঘুগনি। আর আমাদের পিকনিকটা জানো তো বাচ্চাদের মধ্যেই ছিল, কিন্তু জানো তো আমাদের এই পিকনিকটা কিন্তু 31 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা হয়নি। তাই বলে কি আর ঘরে মন খারাপ করে বসে থাকবো বলো?
পিকনিক!
তবে আগের ভিডিওতে দেখেইছো আমরা ক্ষেত থেকে কত কিছু চুরি করেছিলাম, তাই জন্যই তো আমাদের পিকনিক করতেই হতো। এবার বলি পিকনিকের দুপুরের মেনু। প্রথমেই খেলাম চুরি করা বেগুন দিয়ে ভাত, তারপরেই ছিল ক্ষেতের থেকে তোলা ভেতো শাক, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। এরপরে খেলাম মোস্ট ইম্পর্টেন্ট লাউ চিংড়ি। কিন্তু চুরি করা লাউ যে এত বাজে খেতে হবে কখনো ভাবতেও পারিনি। এরপরেই দুপুরের মেন কোর্সে ছিল গিলে মেটে কষা। দুপুরে গিলে মেটে হলেও রাতের জন্য কিন্তু এখনো তোমরা অপেক্ষা করো। দুপুরে গিলে মেটে খেয়েছি বলে অনেকেই ভাবতে পারে গিলে মেটে আবার পিকনিকে হয় নাকি। দেখো আমার কাছে তো যেমন পুঁজি তেমন বুঝি, 150 টাকায় আর কি চাই। না না, আমাদের পিকনিক এখনো শেষ হয়নি, আসছে অনেকগুলো ভিডিও নিয়ে। আজকের জন্য এটুকুই, টাটা।